আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি ইমরান, আমার প্রতিষ্ঠান হচ্ছে চাঁদপুর জেলা ফরিদগঞ্জ উপজেলায় একটি ছোট্ট গ্রামের মধ্যে। তো আমি দীর্ঘ 5 বছর যাবৎ ব্যবসা প্রতিষ্ঠান চালু করছি। এই ব্যবসা প্রতিষ্ঠান চালু করার পরে আমি অনেক খাতা কলম নিয়ে মানে যায় ঝামেলার মধ্যে পড়েছি, লেনদেন হিসাব রাখতে গিয়ে অনেক জটিলতা পড়েছি। তখন ভাবতে শুরু করলাম, এমন কি কোনো সহজ বিষয় নাই যেটা দিয়ে আমার দৈনন্দিন ব্যবসার যে হিসাব সেগুলো খুব সহজে রাখতে পারবো। তো খুঁজতে খুঁজতে একদিন হঠাৎ চোখে পড়ে টালিখাতা অ্যাপস। তো টালিখাতা অ্যাপসটি চোখে পড়ার পরে আমি এটি ইনস্টল করি এবং তাদের সহযোগিতায় এটি আমি ব্যবহার করা শুরু করি। তো আমার 4 বছরের অভিজ্ঞতা থেকে বলছি, এই অ্যাপসটি ব্যবহার করে আমি অনেক জটিলতা থেকে মুক্তি পেয়েছি, অনেক ধরনের যা ঝামেলা থেকেও মুক্তি পেয়েছি। আমি অ্যাপসটি যারা তৈরি করছেন তাদেরকে অনেক ধন্যবাদ জানাই, কারণ এই অ্যাপসের মাধ্যমে আজ আমার ব্যবসা প্রতিষ্ঠান অনেক দূরে এগিয়ে নিয়েছে, এগিয়ে যেতে সাহায্য করেছে। কিভাবে সাহায্য করেছে সেটা এখন আপনাদের মাঝে বলবো, তো চলুন শুনে নিয়ে যান। আমি আগে আমার ব্যবসা প্রতিষ্ঠানে রিচার্জের সিম ব্যবহার করতাম, রিচার্জ করতাম, ইজি লোড করতাম আর কি। তো তখন করতে গিয়ে অনেক যা ঝামেলায় পড়েছি। দেখা গেছে যখন রিচার্জের ডিএসও আসতো, আমার ক্যাশের টাকা থাকতো কম, আমি কম রিচার্জ নিতাম। নেওয়ার পরে দেখা গেছে কাস্টমার আসতো, আমার টাকা শেষ হয়ে যেত, তারপর কাস্টমার আসতো, আমি দিতে পারতাম না। তখন আবার ডিএসও আসার পর্যন্ত অপেক্ষা করতে হতো, তারা সপ্তাহে আসতো 2 দিন। তো দেখা গেছে 2 দিন রিচার্জ করার পরে টাকা শেষ হয়ে যেত, তারপরে 2 দিন বসে রাখতে হতো বা একদিন বসে রাখতে হতো। তো এই অ্যাপস ব্যবহার করার পর থেকে আমার আর বসে থাকার দিন নেই। কারণ হচ্ছে এই অ্যাপসে যখন দেখলাম যে রিচার্জের একটি সিস্টেম চালু হয়েছে, সিস্টেম আছে, তখন থেকে আমি রিচার্জের সিম ফেলে দিয়ে এই অ্যাপসটির মাধ্যমে আমি রিচার্জ করা শুরু করেছি। কারণ এই অ্যাপসে রিচার্জের সুবিধা খুবই সহজ এবং এটিতে অ্যাড মানি করা যায় bKash থেকে, রকেট থেকে, আপনার Nagad থেকে এবং আপনার Bank থেকে। তো যখন তখন আপনি এটিতে টাকা অ্যাড করে আপনি রিচার্জ করতে পারবেন। তাই এটি রিচার্জের যে বিষয়টা সেটি আমার কাছে খুবই ভালো লেগেছে, চমৎকার লেগেছে। তারপর হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমার যে দৈনিকের যে একটি কাগজ ছিল বা কলম ছিল বা খাতা কলম যেটাই বলেন, হিসাব রাখতে গিয়ে অনেক ঝামেলা পড়েছি।
তো সেটি থেকে আমি মুক্তি পেয়েছি। এখন আর আমার কোনো যায় ঝামেলা নেই। এটিতে খুব সহজে ডাটা এন্ট্রি করা যায়, ক্রয় বিক্রয়, তারপর হচ্ছে কাস্টমারের হিসাব, সাপ্লায়ার হিসাব, কোম্পানির হিসাব, এভরিথিং সব এখানে খুব সুন্দরভাবে হিসাব রাখা যায়। হিসাব রাখতে খুবই সহজ, যেহেতু আমাদের স্মার্টফোন সবার হাতে আছে এবং স্মার্টফোনে আমরা সবচেয়ে বেশি সময় ব্যয় করি। তো আমি মনে করি এই অ্যাপসের চাইতে খুব সহজ আর কোনো কিছুই নেই। আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে যতগুলো হিসাব আছে সবগুলো এটিতে খুব সহজে রাখা যায়। তারপর বলতে গেলে আমি যখন বিক্রি করতাম, বিক্রি করার পরে কাস্টমার আমাকে টাকা দিত। তো একটি প্রোডাক্টের দাম হচ্ছে আপনার 13 টাকা। তো কাস্টমার আমাকে 20 টাকা নোট দিলে আমি তাকে 60 টাকা দিতে ব্যর্থ হতাম। যখন থেকে এই অ্যাপসে QR চালু হয়েছে তখন থেকে আমার এই ঝামেলা থেকে আমি মুক্তি পেয়েছি। কারণ হচ্ছে বর্তমান যুগে এমন মানুষ নেই যার হাতে কোনো bKash নেই, যার কোনো Nagad নেই, যার কোনো Bank অ্যাকাউন্ট নেই। Bank অ্যাকাউন্ট কম থাকতে পারে, বাট bKash এবং Nagad সবারই আছে। তো তারা যখন দেখতে পেয়েছে যে আমার QR code আছে, তখন জিজ্ঞাসা করলো, ভাই এটার মাধ্যমে কি Payment করা যায়? আমি জি ভাই। তখন থেকে আমি ভাঙতি টাকা থেকে মুক্তি পেয়েছি। তারা আমাকে এই টালিখাতা অ্যাপসের যে কিউআরটি রয়েছে এটির মাধ্যমে আমাকে Payment করতো। তো আলহামদুলিল্লাহ আমার দৈনন্দিন যে যায় ঝামেলাগুলো, খুচরা টাকার ভাঙতি, ওইগুলো আমি সম্পূর্ণ এই কিউআরের মাধ্যমে Payment নিই এবং এতে করে কাস্টমারও খুশি, আমিও খুশি। দিতে হয় না কোনো ভাঙতি যা ঝামেলা, দিতে হয় না কোনো সেবা পাঠানোর, নেই কোনো যায় ঝামেলা। তো আসলে এই সফটওয়্যারটি যারা নিয়ে এসেছেন আমাদের মাঝে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই সফটওয়্যারের মাধ্যমে আমরা আরো অনেক দূর এগিয়ে যেতে পারবো আশা ব্যক্ত করছি। এবং যারা এখনো টালিখাতা অ্যাপসটি ব্যবহার করেননি তাদেরকে আমি পরামর্শ দেব, তারা এখনো যায় ঝামেলা পড়ে আছেন, তো যায় ঝামেলা থেকে মুক্তি পেতে হলে টালিখাতা অ্যাপসটি আপনারা ইনস্টল করুন এবং এই বিষয়ে অনেক ভিডিও রয়েছে ফেসবুকে এবং ইউটিউবে, সেগুলো দেখে ব্যবহার করা শুরু করুন। আশা করি আপনার দৈনন্দিন জীবনে যে সেনাপাটা টাকা যে যায় ঝামেলা, ভাঙতি টাকা যে যায় ঝামেলা, সেটি থেকে অনেক মুক্তি পাবেন। শুধু তাই নয়, এই সফটওয়্যারের মাধ্যমে আপনি চাইলে আপনার যে লেনদেন সেটিও এই সফটওয়্যারের মধ্যে Payment করে আপনার অ্যাড মানি করতে পারবেন। Nagad থেকে, bKash থেকে, Bank থেকে, রকেট থেকে, এভরিথিং অনেকগুলো প্ল্যাটফর্ম আছে, সবগুলো থেকে যেমন অ্যাড মানি করতে পারবেন, তেমনই সবগুলো প্ল্যাটফর্মের মাধ্যমে এই অ্যাপসে টাকা আপনি উত্তোলন করতে পারবেন এবং এই অ্যাপসে যে টাকা যোগ হবে ওই টাকা থেকে আপনি রিচার্জ করতে পারবেন, আদার্স কেনাকাটাও করতে পারবেন।
তো এই অ্যাপসের কথা বলতে গেলে অনেক কথা আছে, যেটা না বললে নয়। সেটা হচ্ছে এই অ্যাপসে আমাকে আজ অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছে। যেহেতু এই অ্যাপসের মাধ্যমে লেনদেন করতে গিয়ে আমার কোনো যা ঝামেলা করতে হয়নি এবং আমি বরঞ্চ অনেক উপকৃত। তাই সকলকে অনুরোধ জানাচ্ছি আবারও, যারা এই অ্যাপসটি এখনো ইউজ করেননি তারা অতি শীঘ্রই এই অ্যাপসটি ইনস্টল করে ব্যবহার করা শুরু করেন। দেখবেন আপনার দৈনন্দিন জীবনের হিসাব কিতাব, আপনার ব্যবসার হিসাব কিতাব খুব সহজে আপনি এটিতে এন্ট্রি করতে পারবেন, হিসাব রাখতে পারবেন। তো ধন্যবাদ জানাচ্ছি যারা এই অ্যাপসটি আমাদের মাঝে নিয়ে এসেছেন তাদেরকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।